আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক, বিএনপি যুবদলের নেতা শরীফুল ইসলাম শামীম মানিকগঞ্জের পুলিশের সাথে কথা কাটাকাটি, বাকবিতণ্ড, তারপর তাকে গ্রেপ্তার করা হয়, তাকে থানায় নেওয়া হয়। প্রিয় দর্শক, কেন তাকে থানায় নেওয়া হয়? তিনি রিক্সা করে মানিকগঞ্জ শহরে যাচ্ছিলেন, সে সময় উল্টা পথে যাচ্ছিলেন তিনি। ট্রাফিক সার্জেন্ট ওনাকে আটকে দিলে তিনি রেগে যান সার্জেনের উপর। দুই এক কথা হওয়ার পরে পুলিশের ওপর চওড়া হন সেই যুব দলের নেতা শরীফুল ইসলাম শামীম। তিনি পুলিশকে ধমক দিয়ে কথা বলেন এবং পুলিশকে বলেন যে আপনাকেও বাটাম দিব এবং আপনার চাকরি পর্যন্ত খেয়ে দিব, আপনি কি মানুষ চেনেন? আমি একজন বিএনপির যুব দলের নেতা, একটা মোটামুটি ভালো পদে আছে। তখন পুলিশ কি করেছে, তাকে রিক্সা থেকে টেনে নামিয়ে এক দোকানের সামনে নিয়েছে। পুলিশের মাথা গরম হয়ে গেছে তার কথা শুনে, কিরে একজন পুলিশ সার্জেন্ট তাকে ধমক দিয়ে কথা বলতেছে বিএনপির এক নেতা। প্রিয় দর্শক, বিএনপি তো এখন পর্যন্ত ক্ষমতায় আসেনি, তবে বিএনপি নেতাকর্মীরা তারা নিরানব্বই পার্সেন্ট আশা করে আছে যে তারা ক্ষমতায় এবার আসবে। তা তারা যদি আশা করে থাকে ক্ষমতায় আসবে, দেশ চালাবে, তাহলে এরকম যদি আচার আচরণ পুলিশের সাথে করে বা জনগণের সাথে করে, তাহলে বিষয়টা কেমন হয়? তাহলে সেক্ষেত্রে কি তারা ভোট পাবে? তারা বেশি একটা তাহলে ভোট কিন্তু পাবে না। তাহলে বিএনপির আচরণ করতে হবে অনেকটা ভালো, মানুষের সাথে, পুলিশের সাথে, অনেকেরই সাথে। যেহেতু আওয়ামী লীগ সরকার ছিল, আওয়ামী লীগের নেতাকর্মী ছিল, তারা ব্যবহার খারাপ করেছে, কোটি কোটি টাকা লুটপাট করেছে, জনগণকে হত্যা করেছে, অনেক অপরাধ তাদের, সেটা জনগণ বলছে, যার কারণে আওয়ামী লীগ সরকারকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। আর যেসব নেতাকর্মী রয়েছে তারা কিছুটা বাইরে পালিয়ে রয়েছে, আর কিছু নেতাকর্মী জেল হাজতে রয়েছেন। তা প্রিয় দর্শক, তাদের জীবন বেশি একটা ভালো নেই আওয়ামী লীগের নেতাকর্মীদের, কারণ জামাত শিবির, ইসলামিক যেসব দল রয়েছে, বিএনপি সাড়ে পনেরো বছর এই বিএনপি নেতাদের, জামাত নেতাদের জেল খাটিয়েছে, অনেক মানুষের অন্যায় করেছে, যার কারণে সেই দলটা আর টিকে নেই, একেবারেই লন্ডভন্ড করে দিয়েছে আম জনতা। তা দর্শক, এখন বিএনপি কি নিজের পায়ে নিজে কুড়াল মারছে? এখন সেই বিএনপি নেতা পুলিশের সাথে অনেকক্ষণ থেকে কথা কাটাকাটি হয়, সেখানে অনেক মানুষ জড়ো হয়, তারপরে পুলিশ তাকে টেনে হিঁচড়ে সেখান থেকে নিয়ে যায়। প্রিয় দর্শক, তিনি সরি বলেছেন, কারণ যে আচার আচরণ করেছে পুলিশের সাথে সেটা পুলিশ কখনো মেনে নিতে পারছে না। তারা আইনের পোশাক পরেছেন, পুলিশ কিন্তু আগের মতো আর নেই। বর্তমানে পুলিশ অনেকটা ভালো হয়ে গেছে, কারণ দেশের যে অবস্থা, দেশের যে পরিস্থিতি, সবকিছু মিলে অনেকটাই ভালো হয়েছে। আর সেই পুলিশ কি করেছে, তাকে আটক করেছে। সেই যুবদলের নেতা শরীফুল ইসলাম শামীম, তিনি কিন্তু পুলিশের কাছে সরি বলেছেন, কিন্তু পুলিশ ছাড় দেয়নি। কারণ পুলিশের কথা, সে যুবদলের নেতা শরীফুল ইসলাম পুলিশকে পিটাতে চেয়েছেন এবং তার চাকরি খেয়ে দিবে এটাও বলেছেন, যার কারণে পুলিশ এ বিষয়টা মেনে নিতে পারছে না। তা প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিএনপির কিছু নেতাকর্মী চাঁদাবাজি করছে, আবার বিএনপির নামে অনেকে কিন্তু চাঁদাবাজি করছে, এই অপবাদটা বিএনপির ওপর চাপিয়ে দিচ্ছে। তা দর্শক, আপনারা অবশ্যই কেউ যদি চাঁদা দাবি করে বা আপনাদেরকে যদি কেউ মারধর করে, সেক্ষেত্রে আপনারা ত্রিপল লাইনে জানাতে পারেন। কারণ বিএনপির অনেক বড় মাপের নেতাকর্মী রয়েছে, সব নেতাকর্মী যে চাঁদাবাজি তা কিন্তু নয়, সব নেতাকর্মী যে চাঁদা তোলে খায় তাও কিন্তু নয়। অনেক নেতাকর্মী আছে তাদের নাম ভেঙে অনেক পাতি নেতা আছে তারা কিন্তু লুটপাট করে। তা দর্শক, সেখানে আপনাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আমি এমডি রুবেল হোসেন, আল্লাহ হাফেজ।